কথা দিও না তো।
একটা ভালো দেখে, একটা ওয়েট দেখে একটা দেন, হ্যাঁ সুন্দর দেখে, কেন দশে মিলে খাবো তো।
এটা খুলে লাভ যেমন যেমন লাগে।
হ্যাঁ,
কত কত করে ওজন হতে পারে ভাই?
এই যে আমাদের রাজহাঁসের ধরা চলছে, রাজহাঁস জবা হবে ইনশাল্লাহ আজকে। ওটা কি ভালো হবে, ওয়েট হবে ভাই ওটা দেখেন তো।
এটা ঠিক আছে, দুইটা দুইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
তিনটে
এরকম হবে সাদা দিয়ে আর কম
ওই ওখানে ওখানে ও ভালো বোঝে আমার বড় ভাই। দেখ
কত কমের সময় ধরছ
কত কিনা আর নেবেন না?
সঠিক মানুষের বাড়ির দর্শক।
কত এটা আপনার?
তুই কত কইছো? সাড়ে সাত টাকা কইছো বলে?
হ্যাঁ,
ষাট টাকা দিয়ে, ষাট টাকা।
আচ্ছা তাহলে নিয়ে নাও সাত টাকা দিয়ে, আমি আমি টাকা দিচ্ছি, তুমি চল রুমে চল, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ,
দেশি মুরগি কবুতর সবই পাওয়া যায় এখানে। যে হ্যাঁ
এইটা হওয়া মিয়া ডিম পড়াছে তো
অভাব নেই জিনিসের, খাদ্যের, শুধু টাকা দরকার, খেতে খাওয়ার রুচির দরকার।
তিনটে হতে বেশি
তিন যাই হবে না, ওর থেকে সাদাগুলো ভালো।
হ্যাঁ, কত করতে হবে?
বিসমিল্লাহ বিসমিল্লাহ। তিন কিলো হবে
তিন কিলো।
ভাই, এর থেকে একটু ওইটা নেই, একটু ভারী নেই, দেখেন এক চেষ্টা করে দেখেন, দেখেন যদি হয় একটু।
এক মাসের এই করে
ওই ওই সাদাটা, ওই সাদাটা, ওই মোটা ওজনের সাদাটা,
আমরা লোক সংখ্যাটা একটু ওই মোটা মতন একটা দেখেন। হ্যাঁ, তুমি একটু আগে এসে বিয়ে কোনটা দেখালে,
ওই ওই ওই
এর থেকে এইটা এইটা বেশি ভালো না?
কোনটা এটা?
না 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 না, হ্যাঁ হ্যাঁ এটা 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 হবে একই না? ও
ওই না, ওইটা
ছোট এটা, হুম
এটা ধরেন, এটা আরো
এক, এটা আর হালকা, এটা ওইটাই ভালো।
এটা একই না, আপনি যেটা দিলেন ওইটাই নিয়ে।
হ্যাঁ এটাই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওইটাই ভালো।
হ্যাঁ বলো।
আর কিছু লাগবে কিন্তু কেনার মতো?
আর কি দিবি?
আচ্ছা তাহলে চলো, এই পাকড়াটা বেঁধে ভাই, আমার এই বেঁধে দেন একটু, মাথাটা ওই যে ডানাটা বেঁধে দেন না, ঝাপাঝাপি করবেন না,
হ্যাঁ, হাঁস কিনছি, হাঁস
ডানাটা বেঁধে দেন।
সব কিনা।
তিন হাজার টাকা দাম রাজা, পুরা তিন হাজার টাকা দাম এই রাজহাঁসটা, তিন হাজার টাকা দাম, বাংলাদেশ টাকা তিন হাজার টাকা পড়লো।
টার্কি আছে, আর অনেক কিছু আছে এখানে। এই যে টাকা দেবো এখন, টাকার কোনো দাম নেই, কোনো দাম নেই টাকার।
তো চলি গেছে না গোরা?
এটা হচ্ছে টার্কি, টার্কি অর্থাৎ হচ্ছে তোমার তুর্কি, তুর্কির হাঁস টার্কি, তুর্কি থেকে এসছে এগুলো। এগুলো কবুতরের ঘর, ওই যে সুন্দর সুন্দর ঘর বিক্রি হয়, কবুতর পোষে, পাখি পোষে বিভিন্ন রকম। যেখানে দেশি হাঁস সম্ভবত থাইল্যান্ড থেকে এসছে। তারপরে এই যে এই হাঁসটা ছিল সুন্দর, এটা তো সুন্দর ছিল, এটা দশটা বলছে, এটা
বললাম তো, বললাম এখানে একটা হাঁস আছে।
বললেন কেন? এটা সুন্দর ছিল তো,
হুম, ঠিকই বললাম। বললাম যে হাঁস আছে, এখানে চীনের হাঁস আছে, তুমি এই হাঁসটা ভালো।
অত খেয়াল অত খেয়াল করেন আমি।
হুম, এই চীনের হাঁসগুলো ভালো করে।
চীনের হাঁস, এই যে টার্কি মুরগি, এই একটা টার্কি মুরগি,
ওরা ওরা কখন আসবেন নাকি?
কবুতর সবই পাওয়া যায় এখানে।
ঠিক আছে,
শুধু পরিশ্রম করে স্ল্যাব কুচে ছিলে খেতে হবে রান্না করে, কিন্তু টাকা আছে, ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল, এগুলো খরচ অনেক।
কোথায় হয় নাকি?
এটি হইব তিন কিলো, সাড়ে তিন কিলো, আর এগুলো হইব ছয় কিলো।
হ্যাঁ, কিন্তু রাজহাঁস খাচ্ছে এখন এই মুহূর্তে ওদের টার্কি নিয়ে যায়
রাধা হাঁসের গোস্ত হয়েছে একটু ইয়া ইয়া হাঁস ওলট টলট না, মজা হয়েছে বাংলা হাঁস।
শক্ত মতো, মজা বেশি না? বাংলা হাঁস এখানে পাওয়া যায়? আসে বাংলাদেশ থেকে? আসে বাংলাদেশ থেকে আসে
ওই যে বাংলাদেশের থেকে কোথা থেকে এগিয়ে কি বাংলাদেশেতে আছে?
না, মানে ও
তাহলে
এখানে এখানে পাতি হাঁসের কথা বল।
আচ্ছা, বুঝতে বুঝতে পারলাম।
এই ফাতি আছে
এ টার্কি কোন দেশে? টার্কি
এখানে
সব এই দেশে। এটা কি বাংলাদেশে তৈরি হয় না?
এখানে তৈরি হয়?
এই দেশে
এইখানে
এই বলো, থাইল্যান্ড থেকে এসতে বলতো?
বাচ্চা ফুটে লড়ার তো আছে
কোন সাইড সব এখানে সব তৈরি হচ্ছে এখানে।
এটা হাজার হাজার মাজরা করে যাচ্ছে।
আচ্ছা, এরপর এরপর টার্কিতে করবো কতদিন পর আবার?
অন কই থাকো তুই? সালাম রোডে
না না, আমি গাছাই উসমান থাকি এখন, গাছাই উসমান সুকরার পিছনে।
এখন গাছের গেছেন গা, গাছি মুসমান গেছেন গা, ওই ইয়াগুলো লাগে কি
ওই বরিশালের লোক আছে, নোয়াখালীর লোক আছে, তারপরে আমাদের যশোরের লোক আছে।
যশোরে কি ওইটার নাম?
আমি করোনার ভিতর চলে গেছিলাম না, ওই সেই বিল্ডিংয়ে একই রুমে,
হ্যাঁ হ্যাঁ, ও
সেই রুমে আছে।
তো ওই বোনের লগে যোগাযোগ হয়নি?
না, সে ফোন মারে না, ও মারে না ফোন, তারা যোগাযোগ করে না। ভাই হাসানের সাথে সবসময় যোগাযোগ, হাসানের কাছে সংবাদ নেই, সংবাদ বলে যে এইগুলো হয়েছে, এই হচ্ছে, এটাই ব্যাপার।
হাসানের লগে যোগাযোগ হয় না?
দেশে বলাতে বলে দোকান ফাট দিছে,
হ্যাঁ চলতে পারবে, সমস্যা হবে না। কিন্তু আর এক দু বছর থাকলে পুঁজিটা বেশি হতো, সুন্দরভাবে চলতে পারতো। তা ডাল ভাতের সমস্যা হবে না আল্লাহর রহমতে।
এমনি তো সমস্যা নেই।
হুম, ডাল ভাতের সমস্যা হবে না। আর হয়তো বাড়িটা আর তিনতলা করতে পারতো, দোতলা কমপ্লিট করে সুন্দর করতে পারতো, এটাই আর কি। কিন্তু তার চলতে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আছে তো, আমরা তো আল্লাহর রহমতে আমরা তো আশেপাশে। এখন বোন তো আমার তো বোন, আমি তো অন্য লোক, আমি ফেলতে পারবো না, ফেলতে পারবো তাহলে? তারপর আমার মামা মা বাবার নির্দেশ দিয়ে গিয়েছে এগুলা, যে কখনো তোমার বোনকে ভাই বোনকে তোমরা অবহেলা করবে না। হ্যাঁ বানিয়ে দিস না, চলো চলো আমরা যাই এখন। আর কেনাকাটা কিছু থাকলে আর কেনাকাটা করবা না।
পাও ঘুরে লাভ কেন পাও ঘুরে লাভ।
হুম না, পা ঘুরে লাভ নেই, চলো। চাপড়া খুব সুন্দর পরিষ্কার ঝকঝকে চকচকে। ও সামনে উট দেখা যাচ্ছে, যে অনেক দূরে উটটা, উটটা একটু ক্লোজ করানোর চেষ্টা করি। উটটা ওই যে উট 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 উট, এই যে উট। হ্যাঁ জবাই করে নেবে, জবাই করে এখান থেকে, তাই না? জবাই করে পর ঠান্ডা গিয়ে লোম ছুলতে সুবিধা হবে না, না গরম অবস্থায় লোম ছুলতে সুবিধা হবে না, সেটা ভালো করে বল, আমি তো এটা বুঝি না। এটা জবাই করে নিবি, চ জবাই করে নি।
এখন এই যে ওখানে
সবাই হাতে মাঝে হাতে মাঝে করলে সেটা সমস্যা হবে না। জবাই করে নিয়ে এটা হচ্ছে গিয়ে টয়লেট করবে না আবার গাড়ির ভিতরে টয়লেট করে। এসব ভাই জবাই করে দেন, জবাই করে দেন। ছুরি নিয়ে আসেন, ছুরি আছে, জবাই করে নিয়ে যাই। আসেন ধরেন, জবাই করে দেন।
হ্যাঁ
তুই ধর, ধর আমি ভিডিও করছিস, ধর ধর।
ভিডিও করা, আমি ভিডিও করছি দেখ।
তুই বিসমিল্লাহ জবাই, তুই এক মতো মানুষ, বিসমিল্লাহ করে জবাই কর।
ওই যে আমি ওই পারবো না।
এসব ভাই জবাই করেন, ধরেন।
আমি যাবো
কেউ পারবে না, আমি পারছি। তোর জবাই করার নিষেধ আছে, তোর সমস্যা আছে, আমি জবাই করছি।
দূরে যে করে এমনি করে আরেকটা আছে সাইডে, এইটাই লোক আরেকটা আছে নিচে নি সাইডে।
এই ছুরি তো হবে না, দূরে ওই দিকে। তার কি তার কিতে ছয় কেজি মাংস তো তার কিতে।
এমনি তো।
উপর কোনো সমস্যা নেই, শুধু আল্লাহ নাম সংকল্প জবাই করতে হবে। রক্ত আমি গায়ে লাগে না, কাটতে লাগে না, নিচে করিস। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই যে জবাটা শেষ করলাম, রক্ত ঝরছে, জবাই শেষ।